আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরম গরম ধোয়া ওঠা সবজির ডাল মিক্স। খুবই মজাদার আর পুষ্টিকর। চলুন এক নজরে রান্না করার ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আসি। আজকে লাগবে জিরে গুঁড়ো, মিক্স মশলা, আদা বাটা, তেজপাতা, লবঙ্গ, লঙ্কা, হলুদ গুঁড়ো, এলাচি, লবণ আর গোলমরিচ। চাল আছে মুগ, মুসুরি আর খেসারি। আরও লাগবে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ কুচি আর ধনে পাতা। এখানে সবজি নিয়েছি পেঁপে, পটল, গাজর, শসা, মিষ্টি কুমড়ো, ঝিঙে আর আলু। আপনারা যে কোনো সবজি দিয়ে এটা রান্না করতে পারেন। চলুন এখন রান্নায় চলে যাই। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে নিব। ঝালটা আপনারা নিজেদের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর মশলাগুলো একে একে দিয়ে দিব। তেজপাতা, লবণ আর যত মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালো মতন ভেজে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি আমরা মিক্স করে দিব। মেশানোর পর মশলাটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে ভিজিয়ে রাখা ডালটা মশলার সাথে মিশিয়ে নিব। আবার নেড়ে চেড়ে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। এখন মশলাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে এখন সব সবজিগুলো মেশানোর পালা। আমি সব সবজিগুলো একই সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। রং বেরঙের সবজি দেখতে খুবই ভালো লাগছে। এবার সব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এখন এক কাপ গরম পানি মিশিয়ে দিব। ঠান্ডা পানি দিলে সবজির রং স্বাদ নষ্ট হয়ে যায় আর সবজি সেদ্ধ হতেও সময় লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে এই তো দেখুন রেডি। আরে না, আর একটু বাকি আছে। দেশি ধনে পাতা সাথে অ্যাড করে দিব। সার্ভ করার জন্য সবজিগুলো বলে তুলে নিব। আহ, কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এই সবজিটি আপনি সকালের নাস্তায় রুটির সাথে বা রাতের খাবারের সাথে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। দেখুন কত সুন্দর রং হয়েছে, খুব লোভনীয় লাগছে, তাই না? আপনারাও ট্রাই করতে পারেন। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।